بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীগণ আকাশের তারকার ন্যায়, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতে রসুল, আসহাবু রাসূলিল্লাহ, দয়াল নবীজির সমস্ত সাহাবীদেরকে ভালোবাসা, তাজিম করা, মোহাব্বত করা আমাদের সকলের ঈমানি দায়িত্ব। প্রিয় নবীজির একজন সাহাবীকে নিয়ে সমালোচনা করা কিংবা তিনাকে গালি দেওয়ার কোনো যোগ্যতা, কোনো অধিকার আমাদের কাহারই নেই। আজকে আলোচনা করব হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে প্রচারিত একটি মিথ্যা তথ্য নিয়ে। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, কেউ কেউ এই ব্যানারটা প্রচার করছেন যে আবু ইয়াজিদ মুয়াবিয়া কাতিবে ওয়াহি নয়, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই আল ইসাবাহ ফি তামিজে আস সাহাবা ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং একশো একুশ। প্রিয় দর্শক শ্রোতা, এই কিতাবটার নাম হলো আল ইসাবা ফি তামিজি সাহাবা। এই কিতাবের ষষ্ঠ খণ্ডের একশো একুশ নং পৃষ্ঠার সম্পূর্ণটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, প্রয়োজন আপনারা জুম করে দেখে নেন। সেই পৃষ্ঠার কোথাও হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কাতিবে ওয়াহি নয় এই ধরনের কথাই নেই। এটা একটা জঘন্য মিথ্যাচার। বরং ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আল ইসাবা ফি তামিজি সাহাবা সেই কিতাবের ষষ্ঠ খণ্ডের একশো একুশ নম্বর পৃষ্ঠায় আট হাজার সাতাশি নং রাবির ব্যাখ্যায় তিনি লিখেছেন কি, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াকাল আল মাদাইনি কানা যায়েদ ইবনু সাবিত ইয়াকতুবুল ওয়াহি ওয়া কানা মুআবিয়াতু ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফীমা বাইনাহু ওয়া বাইনাল আরব। হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু কাতিবে ওয়াহি ছিলেন, এমনকি ওয়াকানা মুআবিয়া, এমনকি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির জন্য লিখতেন, লেখক ছিলেন। ফিমা বাইনাহু ওয়া বাইনাল আরব, আরব এবং আজম বা অন্যান্য ব্যক্তিদের কাছে লেখার বিষয়ে আল্লাহ রসুলকে লেখনির মাধ্যমে খেদমত করতেন হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। শুধু তাই নয়, এই আল ইসাবা ফি তামিজি সাহাবার ওই একই পৃষ্ঠায় ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি আরো উল্লেখ করেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। ওফি মুসনাদি আহমদ ওয়া আসলিহি ফি মুসলিম আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদউ লি মুআবিয়াতা ওয়া কানা কাতিবুহু।
হযরতে ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মুসনাদ আহমদের মধ্যে রয়েছে, আর এটার মূল হলো সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাসকে বললেন যে মুয়াবিয়াকে আমার কাছে ডেকে নিয়ে আসো। ওয়াকানা কাতিবুহু, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতিব ছিলেন, লেখক ছিলেন। শুধু তাই নয়, এই বিষয়টা আরো পরিষ্কারভাবে উল্লেখ করেছেন জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাইহি তদীয় তারিখুল ইসলামের পঁচানব্বই নং রাবির ব্যাখ্যায়। স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, ওয়াকাদ সাহা আন ইবনে আব্বাসিন ক্বালা কুনতু আলআবু ফাদাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা দুউ লি মুআবিয়াতা ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনা থেকে সহিহ রূপে বর্ণিত রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে ডেকে বললেন, মুআবিয়াকে আমার কাছে ডাকো। এরপর স্পষ্ট উল্লেখ, ওয়াকানা ইয়াকতুবুল ওয়াহি, তিনি ওয়াহি লেখক ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে শেষ নয়। জগৎ বিখ্যাত ইমাম মুসলিম ইবনু হাজ্জাজ রহমতুল্লাহ আলাই, যিনি সহিহ মুসলিমের লেখক ছিলেন, তিনি তিনার লেখা কিতাব আল কুনা ওয়াল আসমা এর দুই হাজার তেরো নং রাবিতে এইভাবে লিখেছেন, আবু আব্দুর রহমান মুআবিয়া ইবনে আবি সুফিয়ান কাতিবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার লিখেছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের কাতিব ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবীদেরকে ভালোবাসুন, তাজিম করুন, মহব্বত করুন। আলোচনা করতে পারেন আর না পারেন চুপ থাকুন। নবীজির সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করা এটা গর্হিত কাজ, নবীজির সাহাবীদেরকে নিয়ে মিথ্যাচার করা এটাও গর্হিত কাজ, পাপের কাজ। আপনাদের ঈমান নষ্ট করবেন না। প্রিয় নবীজির প্রত্যেক সাহাবীদেরকে ভালোবাসুন, ভালোবাসা প্রকাশ করুন। আলোচনা করতে পারেন আর না পারেন চুপ থাকুন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামকে ভালোবাসার, তাজিম করার, মহব্বত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।